আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা এই মুহূর্তে আমার আসনে আসছেন, আমি অনেক খুশি হয়েছি। এবং আপনারা যার শরীরের উপরে আছেন, তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে তার ভাষায় তার কণ্ঠে আপনারা সকলেই কথা বলবেন, তাহলে আমি আপনাদের কথাগুলো বুঝতে পারবো। তো এই মুহূর্তে আপনাদেরকে ডাকার কারণ যে আমি গতকালকে যে জিনিসগুলো উদ্ধার করছি এবং আপনি আমাদেরকে আমাকে বলছিলেন যে এই জিনিসগুলো সাতটা পাঁঠার রক্ত দিয়ে শোধন করে নিতে হবে, আর আমি সেই রক্তর ব্যবস্থা করছি, মানে সাতটা পাঁঠার রক্ত এক জায়গায় এক পাতিলে আমি মানে জবাই করে সেই রক্তগুলো এক পাতিলে রাখছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
রাখার পরে আমি ওই পাতিলটা এখানে এখন রাখি নাই, তো আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি সেই রক্ত এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি এই জিনিসগুলা শোধন করে নেব।
ঠিক আছে, আপনি পাতিলটা এখানে আনেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেই রক্তের বাটিটা আমি এখানে আনতে বলতেছি। সাদ্দাম, তুমি রক্তের বাটিটা এখানে নিয়ে আসো। তো দর্শক, আসলে রক্ত, বমি এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ধরতে পারি না, তুলে ধরতে পারি না। তার কারণ এইগুলো আসলে দেখানো যায় না। তার কারণ হচ্ছে কি, আসলে এগুলা দেখালে আমাদের সমস্যা হয়, মানে আমাদের সমস্যা বলতে ইউটিউব টিম এটা হচ্ছে আমাদেরকে চ্যানেলের উপরে সমস্যা হয়। এই কারণে যাই হোক আমরা সেটা দেখাই নাই। এবং সেই সাতটা পাঠা আমরা হচ্ছে জবাই করে এক পাত্রের রক্ত নিয়ে তারপরে সেই পাঠাগুলো মাটিতে পুঁতে রেখে তারপরে সেই রক্তটুকু আমরা এখানে রাখছি। তো যাই হোক, রক্ত বেশিক্ষণ রাখা যাবে না, কারণ ওইটা চাপ ধরে যাবে কিছুক্ষণের মধ্যে। যার কারণে আগে আমি সব জিনিসপাতিগুলো শোধন করে নিয়ে তারপরে হচ্ছে এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে সবকিছু খুলে বলবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সেই কাজটা সম্পূর্ণভাবে শেষ করতে পারি। আচ্ছা দরবেশ হুজুর, আপনাকে আমি একটা কথা বলবো যে এই জিনিসগুলো আমি একেবারেই চোবাবো না কিভাবে কি করব একটু যদি আপনি আমাকে বলে দেন।
আপনি যে চারটা জিনিস আছে একে একে করে চুবায়া ধুবেন,
মানে আমি এক একটা জিনিস খুলে তারপরে হচ্ছে
তার ভিতরে ধুয়ে একটা একটা করে আলাদা করে রাখবেন।
তারপরে হচ্ছে আমি এখানে রাখবো।
এই জিনিসগুলো কি আমি মানে একদম খুলে ফেলবো, না হচ্ছে যে কাপড় দিয়ে বাঁধা আছে সেই বাঁধা অবস্থায় আমি এটাকে ভিজাবো?
বাঁধা অবস্থায় ভিজে শুধু ওটা যদি বাঁধা থাকে ওর ভিতরে নিয়ে চুবায়া জিনিসগুলো শুধু একটু আলগা করে নিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি আমি এখন খুলে বের করতে পারবো?
যদি ধোয়া হয়ে যায় তাহলেই বের করতে পারবেন, না হলে এটা বের করবেন না, তাতে আপনার ক্ষতি হবে।
হ্যাঁ, আমি প্রথমে যে তিনটার মধ্যে একটা আমি নিয়েছি, ওইটা আমি সুন্দর মতো করে চুবাইছি, চুবানোর পরে আমি ওইটা হাতে নিছি। এখন এইটা আমি হচ্ছে কাপড় থেকে কি খুলে দেখাবো?
হ্যাঁ।
এর মধ্যে সাতটা আংটি আছে।
হ্যাঁ।
এখন আমি দ্বিতীয় নাম্বার যেটা, ওইটা রক্তের মধ্যে আমি চোবাচ্ছি।
ঠিক আছে।
এটার মধ্যে পাথর আছে, তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশটা পাথর আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এক একটা পাথর এক এক রকম ভাবে আছে, মানে কিছু পাথর আছে দেখা যাচ্ছে যে মানে বিভিন্ন রকম ভাবে এটা বিভিন্ন রকম আছে।
হুম।
আপনি যেমন বলছিলেন যে তিনটা শিকড় থাকবে, মানে তিনটা গাছ থাকবে তিন রকম, এখানে সেইভাবে আছে, তিনটাই আছে।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো অনেক শুকায় গেছে, কিন্তু মনে হচ্ছে যে একদম তাজা, একদম শুকায় গেছে।
দেখতে ওটা তাজার মতনই লাগবে, কিন্তু এটা তাজা না।
আর সর্বশেষ যেটা হচ্ছে তিনটা মালার কথা বলছিলেন, তো এখন এটা আমি খুলে দেখব যে আসলে এটার মধ্যে কি আছে। এটা চুবিয়ে নেই আগে।
হ্যাঁ ঠিক আছে।
তিনটা এর মধ্যে মালা আছে। আচ্ছা হুজুর, তাহলে আমি এই রক্তগুলা কোনো এক জায়গায় মাটিতে মানে ঢেলে তারপর এগুলাকে আমি পুঁতে রাখতে বলবো
হ্যাঁ
এগুলা? আর এই যে আরেকটা কথা যে আপনাদের থেকে শুনবো, যে এই যে কাপড়গুলো, যে তিন টুকরা কাপড় ছিল, এই কাপড়গুলোও কি এই রক্তের সাথে মাটিতে পুঁতে রাখবো?
হ্যাঁ, কাপড়গুলো রক্তের সাথে পুঁতে রাখতে হবে।
এগুলা নিয়ে গিয়ে ওই পাশে একটা গর্ত করে পুঁতে রাখো, এখনই পুঁতে রাখো যাও। তো এখন আমি আপনাদেরকে এই সকল জিনিসের বিষয়ে এবং ক্ষমতা কেমন সব কিছুই আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আমার সামনে এবং আপনাদের দুজনের সামনে আমাদের রানীমা বসে আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রানীমা।
ওয়ালাইকুম
রানীমা, এতক্ষণ আপনি আমাদের সবকিছুই দেখলেন এবং এর আগেও আপনি আমাদের আসনের মধ্যে ছিলেন, সবকিছু দেখছেন এবং আমার সাথে কথা বলছেন। তো আমি এখন আপনাকে বলবো যে এই জিনিসগুলা দিয়ে সকল মানুষের উপকার কি হবে?
হ্যাঁ হবে।
রানীমা একটু জোরে বলবেন। আসলে আমি আপনার কথা শুনতে পাচ্ছি, কিন্তু আপনার কথাগুলো অনেকেই শুনতে পাচ্ছে না খুব, একটু জোরে বলবেন।
হ্যাঁ, এগুলো দিয়ে তুই সব ধরনের কাজই করতে পারবি।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমি অনেক খুশি হলাম। এখন আমি আপনাদের সবার উদ্দেশ্য করে কিছু কথা বলবো, আপনারা শুধু আমাকে বলবেন। সেই কথাগুলো হচ্ছে, আমাকে অনেক মানুষ অনেক জায়গায় থেকে আমাকে প্রশ্ন করছে যে ভাই এই জিনিসগুলো দিয়ে কি এই কাজ, তমক কাজ এবং বিভিন্ন রোগের এবং বিভিন্ন আরও অনেক কাজের কথা আমাকে বলছে, কিন্তু আমি সবাইকে বলছি যে আমি এখন কোনো কিছু বলতে পারবো না। আগে আমার সামনে যখন আমি এই জিনিসগুলো বের করব, দরবেশ হুজুর এবং আলেক হুজুর এবং হচ্ছে রানীমা, ওনারা যখন আমার সামনে থাকবে আমি তখন তাদেরকে প্রশ্ন করব এই সকল প্রশ্ন। তো সেই প্রশ্নগুলোই আমি আপনাদেরকে সকলে করব। আপনারা সবাই এই প্রশ্নগুলো শুনে এবং যে সমস্যার কথা বলবো সেই সমস্যাগুলো শুনে আপনারা ভালোভাবে বুঝে শুনে আমাকে বলবেন, তাহলে আমি এই জিনিসগুলো সেই সমস্যার উপরে সকলকে দিতে পারবো।
ঠিক আছে,
ঠিক আছে।
এখন আমি প্রথম কথা বলবো যে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে মানে তাদের শরীর জ্বালাপোড়া করে এবং মাথা ঝিনঝিন করে, দেখা যাচ্ছে যে উঠতে পারে না, আবার হচ্ছে দেখা যাচ্ছে অনেক মানুষ বিছানায় পড়ে আছে, আবার অনেকেই কাজ করতে পারে না কো। তে এই সকল জিনিসগুলো ব্যবহার করলে কি এই সমস্যাগুলো থেকে তারা মুক্তি পাবে?
হ্যাঁ পাবে।
অবশ্যই মুক্তি পাবে,
আচ্ছা, আর একটা প্রশ্ন যে অনেক মানুষ দেখা যাচ্ছে কোনো কাজে, যেমন হচ্ছে একটা চাকরি করতেছে, তাদের সেই চাকরিতে মন বসে না, আবার তারা কোনো কাজে যাবে, সেই কাজে যাওয়ার জন্য মানে যেতে চাচ্ছে কিন্তু তাদের ইচ্ছে করতেছে যে যাব না, মানে মন বসতেছে না। আবার বিভিন্ন রকম মানে মনের মধ্যে দেখা যাচ্ছে যে ভয় ভীতির কাজ করতেছে এবং বিভিন্ন জায়গায়, যেমন একটা জায়গায় যাচ্ছে মনে হচ্ছে যে ওই জায়গাতে গেলে আমার সমস্যা হবে। এছাড়া রাতের বেলা দেখা যাচ্ছে যখন একা একা বাসায় থেকে বের হয়ে কোনো জায়গায় যাবে, তো সেই সকল যাওয়ায় যাওয়ার জায়গায় যাওয়ার আগেই দেখা যাচ্ছে যে মনের মধ্যে ভয় কাজ করতেছে। তো আসলে এই জিনিসগুলো কাছে থাকলে কি তারা এই সমস্যা থেকে দূর হতে পারবে?
অবশ্যই দূর হতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবি।
আর তিন নাম্বার কথা হচ্ছে, আমাকে অনেকেই মানে প্রশ্ন করছে যে ভাই মানে মানে মেয়েরা দেখা যাচ্ছে মহিলা মানুষ আমাকে প্রশ্ন করছে যে ভাই মানে তাদের স্বামী দেখা যাচ্ছে যে মানে পরকীয়া করে, এক কথায় তারা পরকীয়া করে বেড়ায়, দেখা যাচ্ছে তাদের ঘরে স্ত্রী রেখে অন্য মহিলার সাথে সম্পর্ক করে, দেখা যাচ্ছে যে বাড়িতে তাদের সুখ শান্তি আসে না এই কারণে। আর এইটা যখন হচ্ছে এই তাবিজগুলা কিংবা হচ্ছে এই পাথরগুলা এবং যে গাছ শিকড় দিয়ে আমি তাবিজ করব, এই তাবিজগুলা যদি সেই মহিলা কিংবা সেই পুরুষকে দেওয়া যায় তাহলে কি এইটা <coughs> মানে এটা কেটে যাবে?
অবশ্যই কেটে যাবে।
আলহামদুলিল্লাহ, শুনে আমি অনেক খুশি হলাম। আর কিছু ভাই যারা প্রবাসে থাকে তারা আমাকে প্রশ্ন করছে যে তারা নাকি তাদের মনের আশা কখনোই পূরণ হয়নি, যে তারা অনেক অনেকেই আছে, এটা আমাকে বেয়াদবি মাফ করবেন, হয়তোবা এটা খারাপ, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যেহেতু আমাকে প্রশ্ন করছে যে এক কথায় জুয়া, যেমন হচ্ছে লটারি, ভাগ্য পরীক্ষা, তো অনেকেই আছে দেখা যাচ্ছে যে এই ভাগ্য পরীক্ষা করতে গিয়ে অনেকেই বিফলে গেছে। তো এই যে পাথরগুলা এবং আংটিগুলা এবং তাবিজ, এইগুলা যদি আমি তাদেরকে দেই তাদের কি ভাগ্যের চাকা ঘুরতে পারবে, মানে ঘুরে উঠতে পারে?
অবশ্যই ঘুরে উঠবে।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। আর আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে সব থেকে এখন মানুষ মানুষ বেশি করে আসছে, সেটা হচ্ছে অনেক মানুষ আছে যারা একজনের ভালো আরেকজন দেখতে পারে না। তো এইটা হচ্ছে বাড়িতে কোনো কবিরাজ দ্বারা কিংবা কোনো তান্ত্রিক দ্বারা বাড়িতে কালো জাদু করে রাখতেছে, দেখা যাচ্ছে যে বান মারতেছে, মেরে বান মারার কারণে, কালো জাদু করার কারণে এইটা মনে করেন যে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে তাদের পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। যখন এই তাবিজ এবং হচ্ছে আংটি অথবা এই যে পাথর, এই জিনিসগুলো যদি আমি তাদেরকে দেই, এই এইটা কি মানে কোনোভাবে আটকানো যাবে?
সাদ্দাম সাদ্দাম এখানে আসো একটু তো, একটু লাইটটা ধরো।
অবশ্যই আটকানো যাবে।
এবং যাদের পরিবারে এই সকল সমস্যা করে রাখছে, এই জিনিসগুলো যদি আমি তাদেরকে দেই তাহলে কি এই সব কিছু বাধাগুলো কেটে যাবে?
হ্যাঁ, অবশ্যই কেটে যাবে।
আলহামদুলিল্লাহ, শুনে আমি অনেক খুশি হইলাম। আর শেষ প্রশ্ন যেটা হচ্ছে বশীকরণ।
অনেকেই আছে যেমন আমাকে প্রশ্ন করছে, কিন্তু আমি এটা সকলকে দেব না, এটা আমার ব্যক্তিগতভাবে আমি দেব। সেটা হচ্ছে একজন আরেকজনকে মানে পেতে চায়, এক কথায় ভালোবাসায়। দেখা যাচ্ছে যে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু ওই মেয়েটা ছেলেটাকে ভালোবাসে না। এটা হচ্ছে যেটাকে বলা হচ্ছে বশীকরণ এবং হচ্ছে মায়াবী শক্তি। তো এইটা যদি আমি তাদেরকে দেই, তাহলে এইটা যখন হচ্ছে যখন হচ্ছে আংটি না হলে এই যে আপনার হচ্ছে পাথর এবং হচ্ছে শেকড়, এইটা আমি যদি তাদেরকে দেই, তো এইটার বিনিময়ে এইটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ওই মেয়েটা যাতে ছেলেটার উপরে তাদের একটা নজর লাগে, তো এরকম ভাবে কি এইটা দিয়ে কাজ হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
হ্যাঁ হবে, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই মেয়েকে তার ঘরের বউ করতে হবে এবং তাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ অবশ্যই, এইটা এইটা যদি করে তবেই আমি তাকে দেব, না হলে তো আমি এইটা কখনোই দেব না। এই জন্য আমি আপনাদেরকে বললাম যে এইটা হচ্ছে আমি পার্সোনাল ভাবে এবং আমার ব্যক্তিগতভাবে কিছু কিছু মানুষকে আমি দেব, কারণ তাদের তারা আমার আমার কাছে মানে কেঁদে ফেলছে, এক কথায় তারা আমার হাতে পায়ে ধরছে যে ভাই এই জন্য আমাকে কিছু কাজ করে দেন। আমি অনেকের কাজ করে দিছি, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু সময় কাজ হয়নি কো, তবে এইটা দিয়ে ইনশাল্লাহ হবে। আমি এই জন্যই আপনাদেরকে কথাগুলো বলছি। এখন আমি আপনাদের কাছ থেকে আরো অনেক কিছু জানবো, তবে আপনারা যদি আমাকে কোনো কিছু বলতে চান তাহলে একজন করে আপনারা আমাকে বলতে পারেন।
হ্যাঁ
হুজুর, আপনি যদি কিছু বলার থাকে, যেমন আংটি, পাথর এবং শিকড় এবং যে মালাগুলো পেয়েছি তার বিষয়ে যদি আপনি আমাকে কিছু বলেন তাহলে বলবেন।
হ্যাঁ, তাহলে শুনুন,
জি বলুন।
আপনি যে চারটা জিনিস পেয়েছেন সেই চারটা জিনিসের মধ্যে সবথেকে মূল্যবান এবং সবথেকে শক্তিশালী জিনিস হলো সেই পাথর, যেগুলোর কথা আমি আপনাকে আগেও বলছি। একটা করে পাথরে সাতটা করে রং আছে, যেগুলো আপনি সামনাসামনি হয়তো বা এখন আপনি দেখেন দেখা যায় কি না।
না, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা পাথর মনে হচ্ছে যে একটাই রং, কিন্তু এর মধ্যে যে সাতটা রং আছে সেটা আমি এখন দেখতে পাচ্ছি না।
না।
আপনি এর আগেও আমাকে বলছিলেন যে একটা পাথর এর মধ্যে সাতটা রং, কিন্তু এই পাথর যখন সামনাসামনি দেখবেন তখন মনে হবে একটাই রং আছে। হ্যাঁ, আপনার কথায় মিল আছে।
হ্যাঁ,
এখন আর কিছু বলার থাকলে বলুন।
আর এই পাথরগুলো দিয়ে মানব জাতির এমন কোনো কাজ নাই যে আপনি করাতে পারবেন না। সব ধরনের সমস্যার সমাধান দিতে পারবেন।
আর গাছ, গাছ দিয়ে আপনি তাবিজ করতে পারবেন, আর সেই তাবিজ দিয়ে আপনি মানব জাতির সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকতে পারবেন। আর আংটি, এগুলোর অনেক বিশেষ কাজ আছে, অনেক উপকারে আসবে, যেগুলো দিয়ে আপনি মানব জাতির উপকারে আনতে পারবেন,
আচ্ছা হুজুর, আমি আপনাকে একটা কথা বলি। এই যে চারটা জিনিস, তার মধ্যে তিনটা মানব জাতিকে দেওয়া যাবে আপনি এর আগে বলছেন, আর দুই আর হচ্ছে একটা জিনিস, ওই একটা জিনিস শুধু দুই ধরনের মানব জাতি ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে হয়তো যারা কবিরাজি বিদ্যা করে তারা, এবং হচ্ছে যারা আজ এ পর্যন্ত বিবাহ করেনি, কোনো সাধনা করতে চায় তারা ব্যবহার করতে পারবেন।
মানুষকে দেওয়া যাবে। হ্যাঁ, বিবাহ করেনি, হ্যাঁ,
তো এইটার আমি বাদ দিয়ে দিলাম, এটা হচ্ছে দুজন কবিরাজ আমাকে অলরেডি বলছে নেওয়ার জন্য, তো তাদেরকে আমি দেব। আর যে শিকড় আছে এবং হচ্ছে আংটি আছে এবং হচ্ছে এই যে পাথর আছে, এই পাথরগুলো দেখা যাচ্ছে যে আমাকে তো যারা নেবে তারা অবশ্যই সমস্যার কথা বলবে, তো সেই সমস্যা অনুযায়ী আমি আপনাকে আবারও ডাকবো।
পাথর আছে, হ্যাঁ
ডাকার পরে আপনাকে বলবো যে আসলে এই সমস্যার জন্য উনি চাচ্ছে, এখন আমি এই সমস্যার জন্য তাবিজ দেব না পাথর দেব না আংটি দেব, তখন আপনি আমাকে বলবেন যে কোনটা দিলে ভালো হয়।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এখন এইগুলো বাসায় নিয়ে যাই, আর আমি অবশ্যই আপনাকে স্মরণ করব। যখন যে মুহূর্তে যে আমাকে আমার সাথে যোগাযোগ করবে এটা নেওয়ার জন্য, আমি তখনই আপনার সে হয়তোবা তখন না পারলেও কিছুক্ষণ পরে আমি আপনাকে ডাকবো, আপনি এসে আমার ডাকে সাড়া দিয়ে সকল কথা আমাকে বলবেন এবং যেভাবে আপনি কাজ করতে বলবেন সেই কাজগুলো আমি করব।
হ্যাঁ
আর আরেকটা কথা, আপনি আমাকে বলছিলেন যখন যখন আমি এই জিনিসগুলো হাতে পাবো তখন একশো একজন এতিম বাচ্চাদের খাওয়াইতে হবে মাদ্রাসার, তো এইগুলো আমি অবশ্যই করব।
হ্যাঁ,
তবে এই যে এই জিনিসগুলো যে আমি দেব, দেখা যাচ্ছে যে অনেকেই ভালোবেসে হয়তোবা এই কাজের জন্য, এবং এই যে এই যে আমি সাতটা পাঠা কিনছি, অনেকেই আমাকে সাহায্য করছে, আবার অনেকেও করতে চাইছে, তো সেটাও আপনি বলছেন যে যারা ভালোবাসে দিবে তাদের থেকে নেওয়া যাবে। কিন্তু এই যে আমি একটা মিলাদের যে আয়োজন করব, তো এইটার উপরেও যারা যদি আমার পাশে দাঁড়াতে চায়, আমি কি তাদের থেকে এর বিনিময়ে কোনো কিছু নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন যদি তারা সাহায্য করতে চায়।
আলহামদুলিল্লাহ, কারণ এটা আমি জেনে নিলাম আপনার কাছ থেকে, না হলে আমি যদি নেই তাহলে হয়তো যদি আমার ক্ষতি হয় তাহলে তো আমার নিয়ে না লাভ হবে না। এই কারণে আমি আপনার থেকে এই কথাগুলো শুনলাম। তো যাই হোক, আমার আর কিছু বলার নেই, সবাই এখন চলে যান এবং আমি সময় মতো আপনাদেরকে আবারও ডাকবো। তো সবাই আমার আসনকে সম্মান করবেন এবং আমিও আপনাদেরকে সম্মান জানিয়ে এখান থেকে বিদায় করে দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাদ্দাম ওঠো। আচ্ছা এইগুলো উঠাই নাও। সাদ্দাম তুমি এসো, জাকির ওঠো, উঠে গেলে চলো। তো দর্শক জিনিসগুলো হয়তো আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে, হয়তো বা একটা আপলোড ভিডিও হয়তো বা আপনাদের মাঝে যাইতে পারে, মানে সব কিছু বলার জন্য। আর আমি এই মুহূর্তে আপনাদের কাছে বেশি সময় নেব না, এইগুলো সব কিছু বাড়িতে নিয়ে যাব। আর আমার সব কিছু এখন মানে সব কিছু ক্লিয়ারভাবে হয়তো বা আপনারা শুনছেন, নতুন করে আর কিছু বলবো না। তো ওনারা কিন্তু আমাকে বারবার বলছিল, এর আগেও বলছে, এখনও বলছে যে আজ পর্যন্ত কোনো কবিরাজ যে পাথরটা এটা কিন্তু কেউ উঠাইতে পারেনি। আর এই এক একটা পাথরের মধ্যে সাতটি করে রং রং আছে। যে কথা আমি আমার জীবনে আমি যতদিন কবিরাজি করছি এটা কিন্তু শুনি নাই, এই প্রথম আমি আজকে শুনলাম। মানে আমি যেই জিনিসগুলো উদ্ধার করছি, যখন থেকে উদ্ধার করার কথা আপনারা শুনছেন তখন থেকেই কিন্তু আমি এই কথাগুলো শুনে আসছি।
না দাও তো দুইটা।
তো যাই হোক, জানি না যে এর উপকারিতা কেমন হবে এবং যারা ব্যবহার করবে তারাই জানবে যে আসলে এর উপকারিতা কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা নিতে চান, অনেকেই কমেন্ট করছেন, তো তাদেরকে বলবো যে ভাই কমেন্ট করার প্রয়োজন নেই, আপনারা সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপ এইটা দুইটাতে আপনারা ফোন দিবেন, কেউ সিমে ফোন দিবেন না। যারা দয়া করে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিতে পারতেছেন না, তারা শুধু সরাসরি ফোন দিবেন। আর যারা সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে চান তারা অবশ্যই দিবেন। আমরা হয়তো ব্যস্ততার কারণে আপনাদের রিপ্লাই না দিতে পারলেও হয়তো আপনাদেরকে আমাদের সময় নিয়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাই একটা করে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।